দিদিমণিদের ওপর বর্বরতা আক্রমণ হলো কেন? স্বাস্থ্যমন্ত্রীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
পুলিশ প্রশাসন ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
স্বাস্থ্য পুষ্টির বাহক যারা, তারা অবহেলিত কেন? মাননীয় মুখ্যমন্ত্রীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দাবিতে আজকের বিক্ষোভ মিছিল চলছে।
চলছে, চল।
AIUTUC অনুমোদিত West Bengal Anganwadi Workers and Helpers Union গোটা রাজ্য জুড়ে আমাদের দাবি নিয়ে আমরা যে পথে আছি সেটা আপনারা জানেন। লাগাতার আমাদের মানে দাবি নিয়ে আমরা রাস্তায় আছি। 20 তারিখ আমরা কলকাতায় গেছিলাম, সেখানে আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল। সুবোধ মল্লিক স্কয়ার থেকে আমরা রানী রাসমণি যাচ্ছিলাম, কিন্তু মাঝপথে আমাদের পুলিশ আটকে দেয় এবং পুলিশ আমাদের বিভিন্নভাবে হ্যারাস করে। মানে পুলিশ লাথি মেরেছে, ঘুষি মেরেছে, এমনকি একটা ওয়ার্কারের মাথাতেও আঘাত হয়েছে। তাই এই আমরা জানতে চাই, শান্তিপূর্ণ মিছিলে কেন পুলিশের হস্তক্ষেপ? আমরা ন্যায্য দাবি নিয়ে গেছি। আমাদের অনারিয়াম, যৎ সামান্য অনারিয়াম, মা শিশুদের খাবারের বরাদ্দ সীমিত এবং সেন্টারগুলোর বেহাল দশা এবং আমাদের যে মানে ফোনের টাকা দেওয়া হয়েছে হাজার রকম শর্ত, বিভিন্ন ভাবে আমরা একদম বিপর্যস্ত। তাই ন্যায্য দাবি নিয়ে আমরা গেছিলাম এবং আজও ন্যায্য দাবি নিয়ে গোটা রাজ্য জুড়ে আমরা কিন্তু রাস্তায় আছি। অবিলম্বে আমাদের অনারিয়াম বৃদ্ধি করতে হবে। কর্মরত অবস্থায় মারা গেলে আমাদের পরিবারকে 5 লক্ষ টাকা, পরিবারের একজনকে কাজ দিতে হবে। অবিলম্বে আমাদের কেন্দ্রগুলো ফাঁকা নিয়োগ দিতে হবে, শর্তবিহীনভাবে মোবাইলের টাকা দিতে হবে। এরকম গুরুত্ব দাবি যদি পূরণ না হয়, কারণ যে বাজার দর বেড়েছে ওই টাকা দিয়ে কেন্দ্রগুলো চালানো অসম্ভব হয়ে পড়েছে। এমনিতেই কেন্দ্রে রান্না বন্ধ হয়ে যাবে। তাই যাতে আমাদের কর্মবিরতিতে না যেতে হয়, এটা যদি না হয় আমরা বাধ্য হব কর্মবিরতির দিকে যেতে।
আজকে কি করছেন তাহলে?
আজকে আমরা রামনগর, খানাকুল রামনগরে অবরোধ করছি, বিক্ষোভ দেখাচ্ছি। এখান থেকে আমরা র্যালি করে অফিসে যাব ডেপুটেশন দিতে আমাদের ন্যায্য দাবি নিয়ে। আমার নাম রীতা মাইতি, AIUTUC অনুমোদিত West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের জেলা সম্পাদিকা।
এখানে আপনারা পথ অবরোধ করেছেন কেন?
হ্যাঁ,
কাদের তরফ থেকে কেন করেছেন?
মংলা দিয়ে শুনুন। আপনারা জানেন AIUTUC অনুমোদিত West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের পক্ষ থেকে আমরা লাগাতার আমাদের ন্যায্য দাবি নিয়ে আন্দোলনের পথে হেঁটে চলেছি। গত 20 জানুয়ারি আমরা কলকাতার রাজভবন এবং আমাদের বিভাগীয় মন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য আমরা শান্তিপূর্ণ মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু সেখানে পুলিশের হস্তক্ষেপ আমাদের উপর প্রচণ্ডভাবে আঘাত করেছে। আমাদের পায়ে বুট দিয়ে মারা হয়েছে, আমাদের ঘুষি মারা হয়েছে, কনুই দিয়ে মারা হয়েছে এবং আমাদের কর্মীর মাথায় আঘাত করা হয়েছে। এবং তারপরেও এখানেই শেষ নয়, গত 21শে জানুয়ারি আমাদের আশা কর্মীদের স্বাস্থ্য ভবন অভিযান ছিল। ওখানে আশা কর্মীদের বিভিন্নভাবে, মানে আশা কর্মীদের বাড়ি থেকে পুলিশ ঘেরাও করে রাস্তায় যে যেখানে সম্ভব সেখান দিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু প্রত্যেকটা বাস স্টপে এবং ট্রেন স্টেশনে দিদিদের ট্রেন থেকে টেনে নামিয়ে নেওয়া হয়েছে এবং তাদের ওখানে যাতে না পৌঁছাতে পারে তার একদম পরিপূর্ণ পরিকল্পনা রাজ্য সরকার তার পুলিশদের দিয়ে করিয়েছিলেন। কিন্তু তার সত্ত্বেও আমাদের আশা দিদিরা সেদিন ওখানে কলকাতার বুকে পৌঁছেছেন এবং আমরা আমাদের ন্যায্য দাবি নিয়েই আমরা যাই, কিন্তু সেখানে এত পুলিশের অত্যাচার কেন হয়, এর জন্য রাজ্য সরকারকে জবাবদিহি করতে হবে।
একজন তো আশা কর্মী মারা গেছে।
হ্যাঁ, আমাদের দিদি মারা গেছে।
আজকে তো সিঙ্গুরে মুখ্যমন্ত্রী আসছেন, কি বলবেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী আসছেন, উনি মুখ্যমন্ত্রী হয়েছেন ঠিকই, কিন্তু উনি জানেন না যে ওনার দপ্তরের এই সমস্ত প্রজেক্টের কর্মীরা আজ কি বেহাল অবস্থায় আজ পথে পথে তারা ঘুরে বেড়াচ্ছে। আজ আমরা সেই মন্ত্রীকে এই পথে দাঁড়িয়ে জানিয়ে দিতে চাই যে আগামী দিন আমাদের যদি দাবি পূরণ না করা হয়, আমাদের অনারিয়াম বৃদ্ধি না করা হয়, সরকারি কর্মচারী স্বীকৃতি না দেওয়া হয়, আমাদের কিন্তু লাগাতার এই আন্দোলন চলবে, পথ অবরোধ চলবে। মন্ত্রীকে এটাই হুঁশিয়ারি দিতে চাই যে আমাদের দাবি যদি না মানা হয়, আমরা আগামী দিন কর্মবিরতিতে যেতে বাধ্য হব।
আপনার
কোন কোন মন্ত্রীকে হুঁশিয়ারি দিচ্ছে?
আমরা কাজটা করি কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারের পক্ষ থেকেই আমরা এই কাজটা করে থাকি। আমাদের এখানে যে কাজ আমরা করি, এখানে সবচেয়ে বেশি প্রাপ্তির বিষয় হচ্ছে আমাদের রাজ্য সরকারের। তাই আমরা রাজ্য সরকারকেই এখন জানাতে চাইছি, উনি যদি অবিলম্বে আমাদের অনারিয়াম বৃদ্ধি এবং আমাদের সমস্ত দাবি পূরণ না করেন, আগামী দিন আমরা কর্মবিরতিতে যাব।
আপনার পরিচয়?
আমার নাম মঙ্গলা মালিক, AIUTUC অনুমোদিত West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের একজন কর্মী।